সচেতন বাংলাদেশের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের যে সচেতনতামূলক ভিডিওটি, এটি খুবই মারাত্মক একটি বিষয় নিয়ে, যা শিশুদের জন্য এবং বড়দের জন্য উভয়ের জন্যই খুবই মারাত্মক বিষয়। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আজকের সচেতনতামূলক ভিডিওর বিষয় হচ্ছে ঘুমের ভিতরে আতঙ্ক, ওষুধ নাকি বিষ। তো এই ধরনের একটি টাইটেল শুনে আপনারা হয়তো বা চিন্তা করতে পারেন যে কি নিয়ে আজকের এই ভিডিওটি হচ্ছে। আজকের ভিডিওটি মূলত একটি ওষুধ, যার যদি আপনি বলেন যে গ্রুপ নাম, সেটা হচ্ছে গিয়ে মন্টেলুকাস্ট। এখন এই মন্টেলুকাস্ট বহুল ব্যবহৃত একটা ওষুধ, যেটা মূলত হাঁপানি, অ্যালার্জি, ঘন ঘন সর্দি কাশির জন্য অহরহ আমাদের ডাক্তাররা আমাদেরকে দিয়ে থাকেন। এটা বাজারে অনেক ধরনের নামেই পাওয়া যায়। অনেক চিকিৎসক এটি শিশু ও প্রাপ্তবয়স্কদের বছরের পর বছর দিয়ে থাকেন। কিন্তু এই ওষুধটি দীর্ঘমেয়াদে ব্যবহার করলে মানসিক স্বাস্থ্যের উপর গুরুতর প্রভাব ফেলতে পারে। প্রথমত, এটি শরীরের প্রদাহ কমায়, শ্বাসনালীকে প্রশস্ত করে, যার ফলে হাঁপানি এবং অ্যালার্জির উপসর্গ নিয়ন্ত্রণে থাকে। তবে এটি মূলত লক্ষণ নিরাময় করে, মূল কারণ কিন্তু এটি পুরোপুরি নিরাময় করে না। যুক্তরাষ্ট্রের ওষুধ প্রশাসন, যেটা এফডিএ, দুই হাজার বিশ সালে সতর্ক করে দিয়েছিল এই ব্যাপারে যে মন্টেলুকাস্ট শিশুদের ক্ষেত্রে কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে, যেমন ঘুমের মধ্যে আতঙ্ক, যেটাকে সব মোটামুটি ডাক্তার বা মেডিকেল টার্মে Night Terror বলে থাকে, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, অতিরিক্ত ভয় পাওয়া বা উদ্বিগ্নতা ভয় একটা কাজ করা, মন মরা থাকা, আচর আচরণের মধ্যে একটা পরিবর্তন, এ ধরনের কিছু আপনি ছোটদের মধ্যে দেখতে পারবেন। আবার বড়দের ক্ষেত্রে এর পার্শ্ব প্রতিক্রিয়াটা যেমন ঘুমের সমস্যা হবে, ডিপ্রেশনে চলে যাবে, মুড সুইং হবে, আত্মঘাতী চিন্তা হয়ে যাবে, এ ধরনের জিনিসগুলো প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দেখা যায়। যদি আপনি বা আপনার সন্তান মন্টেলুকাস্ট অনেক দিন ধরে খেয়ে থাকছেন এবং এর আচরণগত পরিবর্তন, ভয়, হতাশা, ঘুমের সমস্যা বা অন্য কোনো মানসিক উপসর্গ দেখা যায়, তাহলে দেরি না করে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন এবং তাকে জানান যে আপনি মন্টেলুকাস্ট গ্রুপের এই ওষুধটি খাচ্ছেন, অনেক দিন ধরে খাচ্ছেন এবং আপনার মনে হচ্ছে যে আপনার মধ্যে কিছু উপসর্গ দেখা দিয়ে দিচ্ছে, পার্শ্ব প্রতিক্রিয়া। এবং এটা দেখা দিক আর না দিক, আমার মতে এটি ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত যদি আপনি মন্টেলুকাস্ট গ্রুপের ওষুধ অনেক দিন ধরে খেয়ে থাকেন।
এবং যখনই দেখবেন যে আপনার কোনো ডাক্তার আপনাকে মন্টেলুকাস্ট দিয়েছে, সেই ডাক্তারের সাথে এই ওষুধ সম্পর্কে আর একটু খোলামেলা আলোচনা করে নেবেন। আমি আশা করি সচেতন বাংলাদেশের মাধ্যমে আমি আপনাদেরকে সচেতনতামূলক সকল ধরনের ইনফরমেশন দিতে পারবো। কোনো ধরনের কোনো বিভ্রান্তিকর গুজব বা এই ধরনের কোনো কিছু না, সঠিকভাবে যেই ইনফরমেশনটা আপনাদের জানা জরুরি, যেটা বাংলাদেশের মানুষকে সচেতন করবে, আমি চেষ্টা করব সেই ধরনের সচেতনতামূলক ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। এবং আমি আশা করি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সামনে আরও যত সচেতনতামূলক ভিডিও আছে এগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।